দর্শক, এই মুহূর্তে আছি আমি রিমন রায় সূর্য, আপনাদের সাথে সবসময়। আর দৈনিক যায়যায়কাল পত্রিকা থেকে মিস্টার শানুকে জানাচ্ছি আমার স্টুডিওতে স্বাগতম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আহ, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে অনেক কথা হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, অনেক কিছু হচ্ছে, যেহেতু একটি সরকার পতন হয়েছে, রানিং সরকার। তো আপনার বিষয়ে অনেকগুলো অভিযোগ এসেছে। আমরা সাংবাদিকতার মাধ্যমে অনেক কিছু গোপন সূত্রে জেনেছি। সেটা হচ্ছে আপনি মাদকের সাথে জড়িত, তারপর বিভিন্ন অন্যায় অত্যাচারের যে কার্যক্রমগুলো আছে সেগুলোর সাথে জড়িত। এখন আপনি এই অভিযোগটাকে কিভাবে নিচ্ছেন?
দেখেন, আপনি যে কথাগুলো আপনি আমাকে বললেন, আপনি কি আমাকে ভালোভাবে চিনেন? চিনেন না। আপনি
না, আমি আমি যেটা গোপন সূত্রে পেয়েছি, আমি আপনাকে চিনি না।
হ্যাঁ, আপনার আপনারা সাংবাদিক, আপনারা গোপন সূত্রে পান, কিন্তু আমি কি করি এটা তো জানেন না। যদি জানতেন তাহলে এই প্রশ্নটা এই সবার সামনে স্টুডিওতে এভাবে আমাকে বলতে পারতেন না। আমাকে কি দেখে মনে হয় যে আমি মাদকের সঙ্গে জড়িত, মাদকের বিজনেস করি বা নারীর সঙ্গে কোনো জড়িত, নারীর কোনো বিজনেস করি, এটা কি মনে হয় আমাকে দেখে?
এটা যদি আপনি বলেন, আপনাকে দেখে মনে হচ্ছে
মনে হচ্ছে কিভাবে?
আপনি ধরেন দাড়ি রেখেছেন, চুল রেখেছেন অনেক বড় বড়, তারপর আপনার কথার ভিতরে একটা ভয়ানক একটা আক্রমণাত্মক একটা ব্যাপার আছে, যেটা আমি একজন উপস্থাপক হিসাবে ভয় পাচ্ছি।
আপনার চেহারাটা দেখছেন, আপনাকে দেখতে জেএমবির মতো মনে হচ্ছে।
কিন্তু আমি তাই
আপনার দাড়ি, মোচ, চুল, এটা আপনারা।
সাংবাদিকের কোনো রূপ হয় না। সাংবাদিকরা অনেক সময় জেএমবি, তালেবান, অনেক সময় আবার সাংবাদিকরা মনে করেন যে বিভিন্ন সময় গোয়েন্দা, ডিবি, সবকিছুই সাংবাদিকদের হইতে হয়, নাইলে সাংবাদিকরা তথ্য উপাত্ত সংগ্রহ করতে পারবে না।
আচ্ছা, আপনি সাংবাদিক, একটা পোস্টে আছেন, আমি কি বলেন, আমি কি?
জি, আপনার পরিচয়টা আপনি দেওয়ার জন্যই তো দর্শককে বললাম।
তা আমার গেট আপ দেখে যে আপনি বললেন যে আমার এই গেট আপে ওগুলো যায়, এটা তো বললেন। আমার তো গেট আপ সম্পর্কে আপনার না না আমার কথাটা আগে শোনেন, আমার কথা, আমার গেট আপ দেখে আপনি বললেন যে মদের সাথে জড়িত, মাদকের সাথে জড়িত, নারীর সাথে জড়িত, এগুলো তো বললেন।
আপনি তো দেখা যাচ্ছে বেসিক।
আমার গেট আপ দেখে এই গেট আপে যায় এই কথা বললেন। আর আপনার গেট আপ দেখে আমি আপনাকে বললাম যে আপনি একজন জেএমবি, ঠিক আছে না?
জি জি জি, বলতেই পারেন। হুম, গেট আপ দেখে অনেকে অনেক কিছু ডিসাইড করতে পারে।
তো হ্যাঁ, তো গেট আপ দেখে গেট আপ দেখে যদি অনুধাবন আপনি করার পর আবার যদি বলেন যে হ্যাঁ এটা অনেকে বলতে পারে বা যায়, কিন্তু আপনি তো জেএমবি না।
সেটাই।
জামাত শিবির করেন? করেন না। আপনি যার সাংবাদিক, মানুষের ভালো মন্দগুলো আপনারা তুলে ধরেন, ন্যায় অন্যায়, তাই না?
না। জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো আমার এই গেট আপে যে আমি যে খারাপ কিছু করি এটা তো আপনি বলতে পারেন না। এখন মূল উদ্দেশ্য হচ্ছে আপনি কি বলতে চাচ্ছেন সেইটা বলেন, মূল উদ্দেশ্যটা কি আপনার, সে অভিযোগটা আপনি বলেন।
মূল উদ্দেশ্য আপনার অভিযোগ আসছে। অভিযোগ হচ্ছে যে আপনি নারী পাচার, নারী পাচার, তারপরে মাদকের সাথে বিভিন্ন ব্যবসার সাথে আপনি জড়িত, ঠিক আছে, এই বিষয়গুলো আপনার এসেছে। তারপর আপনার ছোট ভাইকে আপনি স্নেহ করেন না, ছোট ভাইকে বিভিন্ন রকম এই ধরনের মামলা, কেস, ওই বিভিন্ন বিষয়ে ওর সাথে জর্জরিত করছেন, এরকম একটি আমরা অভিযোগ পেয়েছি। আপনার।